এ বাবা দেখো, এখানে Reels বানাচ্ছি বলে রং মিস্ত্রি দাদারাই কাজ থামিয়ে দিয়েছে।
এবার ভূত ভর করবে আমাদের ওপরে।
একদম রাস্তার মাঝ বরাবর ক্যামেরাটাকে।
এই যে সোনামণি রানী এবার স্নান করতে চলে এলো। এখন এখানে একটা ছায়া বা রৌদ্র যাই হোক লোকেশন দেখে দাঁড়াবো। Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি তোমাদের সবার প্রিয় কমার নতুন একটি vlog নিয়ে। তো আজকে আমি তৈরি হয়ে গিয়েছি, কারণ আমি যাব Reels বানাতে, আর সাথে যাবে বোন। তো ওও রেডি হয়ে গেছে, ওকে আমি জল আনতে পাঠালাম। কই রে, এত দেরি লাগে মানুষের জল আনতে? আয় ভিডিওতে, মানে বরণ করে ডাকতে হবে। এই যে, তো আজকে তোর কি কি মানে তোর কি কোনো প্ল্যান আছে? আমি তো বানাবো বলেছি একটা।
না না না, আমি বানাবো না, আমি তোর সাথে যেটা বানাবো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, রোদ গরমের মধ্যে এখন লোকেশন দেখতে বেরোবো।
কালকে বানাবো আমি।
আর এখন বাজে কটা রে? এখন ওই বারোটা না, সাড়ে বারোটা বেজে গেছে।
সাড়ে বারোটা
আর সেরকম কিছু রেডি হয়নি, ফুল হাতা যেহেতু বুঝতেই পারছো একটু তো গরম লাগছেই। তো বেশি কথা না বলে চলো যাই। আর জলের বোতলটা কি তুই ঠান্ডা এনেছিস?
ঠান্ডা।
আচ্ছা তাহলে চলো এবার বেরোনো যাক। তো আমরা এই যে জলের বোতল সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। ওই যে আমার বোন যাচ্ছে। আর চলো দেখি কোথায় যাওয়া যায়, লোকেশন পাওয়া যায় কোথায়। রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি। মোটামুটি আমরা চলে এসেছি ঘাট পাড়ে। এখন এখানে একটা ছায়া বা রৌদ্র যাই হোক লোকেশন দেখে দাঁড়াবো। তো যা রোদ, মনে হচ্ছে না যে ভিডিও করা যাবে, ভিডিও তো চলেই যাবে।
ওই দেখ তো ফ্যান আসছে পিছনে।
এই যে আমার ফ্যান ফলোয়াররা দেখছো চলে আসছে, কি সুন্দর। এসো বাবা, রিলসে আসবে, এসো। Reels করবে না?
ওই কি জানো এর নাম, টমি না? টমি,
Reels করবে না তুমি? চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে।
টমি Reels করবা? টমি Reels করবা সোনা?
এই যে Reels করতে চলে এলো, দেখেছো? এই দেখো, ও Reels করবে আমাদের সাথে, সবসময় সঙ্গী।
টমি ওই গায়ে হাত দিতে হয় না, আমার ভয় লাগে, কিন্তু টমি আমাকে খুব ভালোবাসে।
দেখছো লেজ নাড়ছে। চলো, আর লেজটা কি সুন্দর করে নাড়ছে।
সোনা টমি, সোনা। লেজটা ধরবো টমি, লেজটা ধরবো?
চল, এই বন্ধুগুলো অনেক ভালো এর থেকে। এই যে কাল নাগিন দাঁড়িয়ে আছে ওর থেকে।
দে আমার ফোন দে স্ট্যান্ডে।
না না, তোর মতো সেরা কেউ আছে নাকি? কেউ নাই। হ্যাঁ নিয়ে আয় ওকে। উফ, আজকে আমাদের হচ্ছে সঙ্গী দাঁড়িয়ে আছে। সোনা দেখছো আমরা দাঁড়িয়ে আছি, ও কিন্তু দাঁড়িয়ে আছে। যাই হোক, এই ভর দুপুরবেলাতে নদীর পাড়ে, মানে এবার ভূত ভর করবে আমাদের ওপরে।
ভূত ভর কর। এই টমি,
এই যে সোনামণি রানী এবার স্নান করতে চলে এলো। আয় দেখি, চল সোনামণি দুটো ভিডিও করে দে। ওকে দেখতে পেলে আমাদের এই এক কথা। তুই বিরক্ত হোস না, না রে, ভালো লাগে বল তোরও।
হ্যাঁ আমাকে ভালো লাগে তো।
ওই যে আমাদের
টমি আয়। ওকে ভাই
ডোডো বেরিয়ে গেছিল জানিস, আমরা বেরিয়েছি আমাদের সাথে সাথে মানে ডোডো বেরিয়ে গেছিলো, ওকে আবার ঢুকিয়ে আমরা আসলাম, ওকে আবার ভেতরে ঢুকিয়ে আসলাম। এই দেখো পেছনে নদী, আমাদের এখানকার লোকেশনগুলো কিন্তু খুবই সুন্দর।
এই লোকেশনটা চুজ করছি এইখানে, কিন্তু প্রচণ্ড রৌদ্র, যার কারণে জায়গাটাতে মনে হচ্ছে না Reels করা যাবে। তাও আমার বোন যাচ্ছে।
যদিও প্রচণ্ড রৌদ্র, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা গ্রিন আসবে বলে আমরা এখানে রিলসটা বানাচ্ছিলাম, কিন্তু নাচতে গিয়ে বোন আমার নাকের মধ্যে এমন জোরে মারলো যে এখানে রৌদ্রের তেজে থাকা যাচ্ছিল না, তো আমরা বেরিয়ে গেলাম।
আর বানালাম না এখানে। জঙ্গল থেকে আমাদের পরি রানী বেরিয়ে আসছে। সাবধানে আয়, সাবধানে আয়, পায়ে কিন্তু লেগে যাবে।
হাঁটাই তো যাচ্ছে না এই লোকে।
দেখেছো এখন রিলারের কি অবস্থা? এই যে আমরা এগুলোতে আমরা এগুলো করে বেড়াচ্ছি। যাই হোক, অনেক কষ্ট করে বানাচ্ছি, তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। আর এই যে আমার বোন প্রাণ দিতে বসেছে আজকে রিলের।
এবারে আমরা একটু অন্য লোকেশানের দিকে যাচ্ছি, সেখানে একটু ছায়া পেলেও পেতে পারি। তো চলো তোমাদেরকে লোকেশানটা দেখাচ্ছি। এই যে এইটাকে আমরা ব্যাকগ্রাউন্ড হিসেবে নেব।
এখানে ভালো আসছে।
তো আমাদের এখানে পাশে না মিস্ত্রি কাজ করছিল, রঙের মিস্ত্রি। তো যাই হোক, সেখানে তাদেরকে একটু থামিয়ে দিয়ে আমরা এখন এই জায়গাটা ইউজ করব। আর এটা হলো রাঙ্গলির একদম সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ। এই যে আমাদের সোনামণি রানীও হাজির হয়ে গেছে। আর এই পাশে রাস্তা চলে গিয়েছে, তো আমরা একদম রাস্তার মাঝ বরাবর ক্যামেরাটাকে রেখে আমরা ভিডিওটা বানাবো। এই দেখো এখানে ক্যামেরাটা রাখা আছে, কিন্তু রাস্তার মাঝখানে দুই সাইডে সোনামণি থামিয়ে রেখেছে, যদি কোনো গাড়ি টাড়ি আসে তো থামাবে। তাই অনেক কষ্ট করে বানাচ্ছি। সে দেখতে পাচ্ছ রং মিস্ত্রি দাদারা দাঁড়িয়ে আছে, তো অনেক ধন্যবাদ দাদাদের আমাদের সাহায্য করার জন্য। যাই হোক, রোদের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে গেল এখানে।
মাসি হাসছে, মাসির মাসির হাসিটার একটা ভিডিও এসেছে। আয় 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 আয়, চলে আয়।
কোন কেমন কালারের চুড়িদার পরে গেছিলা?
দিদি এই তো কোলে বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি।
আমি তো কিছু বলছি তোমাকে।
এই যে কোলে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখন যাচ্ছি। উফ, পুরো ঘেমে গেলাম, বাপরে। আয় রে বুনো, যা গরম, ঠান্ডা জলও গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আয়, এই যে নাইটি মতো একদম ধরে ধরে ও উঠছে, ও কোনো ব্যাপার না। এখানে দেখো কাতলা মাছের উল্টে গেল একদম পুরোপুরি ভাবে।
বোন তো শুয়ে পড়লো, আর আমিও চলে এলাম ফ্যানের হাওয়া খেতে। না এসিতে বসবো না এখন, কারণ প্রচণ্ড রৌদ্র থেকে এসেছি, তাই ফ্যানের হাওয়ার সামনেই বসবো।
তো ফাইনালি বাড়িতে চলে এলাম। আর আমি এসির চেয়েও চেয়েও বেশি স্ট্যান্ড ফ্যানটাকে পছন্দ করি, কারণ এটা ইনস্ট্যান্ট গ্লোর মতো ইনস্ট্যান্ট ঠান্ডা দেয়। তো তো জানি না তোমরা কথা স্পষ্ট বুঝতে পারছো কিনা বা ফোনে ক্লিয়ার আসছে কিনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আজকে এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। অনেক রোদ গরমে কষ্ট করে Reels বানিয়েছি, তো রিলসটা গিয়ে দেখে এসো, চ্যানেলের শর্টসে দেওয়া আছে।
আমার
তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।